বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আজকের বিষয় হচ্ছে, আমরা কি আদৌ ঠিক হতে পারলাম? মহান মুক্তিযুদ্ধের পর আমাদের দেশ রাজনৈতিক দল চালিয়েছে, রাজনৈতিক দলের ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু বারবারই আমাদের দেশের জনগণ প্রতারিত হয়েছে, ধোঁকা খেয়েছে এবং ক্ষমতার অদল বদল হয়েছে। দিন যত গিয়েছে অত্যাচারের মাত্রা, ফ্যাসিবাদের মাত্রা তত বেশি বড় হয়েছে। ক্ষমতায় যে কোনোভাবেই হোক, যে কোনো উপায় হোক, আমাকে টিতে টিকে থাকতে হবে। এই প্রতিযোগিতায় যারা ক্ষমতায় এসেছে তারা মত্ত হয়েছে। এবং সর্বশেষ আওয়ামী লীগ দুই হাজার আটের পর থেকে এই ক্ষমতার লোভ তাদের মাথায় পেয়ে বসে এবং ভোটের অধিকার কেড়ে নেওয়া, কথা বলার অধিকার কেড়ে নেওয়া এবং মানুষের উপর জোর জুলুম, অর্যাতা অত্যাচার, নির্যাতন করার মাত্রাও বৃদ্ধি পায়। কিন্তু আওয়ামী লীগের যে কঠিন পতন হলো, এই পতন পতন থেকে কি আমরা আদৌ কোনো শিক্ষা নিতে পেরেছি? আমরা নিতে পারিনি। আমি এটা নিশ্চিত এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে ভবিষ্যতেও যারা ক্ষমতায় আসবে, সেটা যে দলই আসুক না কেন, এটা আপনারা নিশ্চিত থাকেন যে ক্ষমতার অদল বদল হবে, কিন্তু সরকারের যারাই সরকারে যাক তাদের মন মানসিকতার কোনো ধরনের পরিবর্তন হবে না। আওয়ামী লীগ যেভাবে দেশ চালিয়েছে, ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসবে একই কায়দায় তারাও দেশ চালাবে। কোনো সংস্কারই হবে না, কোনো কিছুই হবে না। এবং এই চব্বিশের যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, যে শিশু কিশোররা মারা গেল, আপনারা দেখবেন, এটা নিশ্চিত থাকেন, এই খুন, এই যে রক্তপাত, এই যে আত্মহুতি, এই যে ত্যাগ, এই সব কিছুই কিন্তু বৃথা যাবে। আমি আমার দীর্ঘ রাজনৈতিক যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি যা দেখতেছি, কোনো ধরনের কোনো পরিবর্তন কোনো রাজনৈতিক দলের মধ্যেও নাই, বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের মধ্যেও কোনো ধরনের কোনো পরিবর্তন আমার চোখে পড়তেছে না। এখন জনগণের নানান সমস্যা, নানান সমস্যায় জনগণ বিভক্ত হয়ে পড়েছে।
জনগণ কেউ বলে যে সরকারের উচিত যত দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে চলে যাক, আবার অনেকে এটাও বলে যে এই সরকার আরও কিছুদিন থাক। আবার যে টিভি চ্যানেলগুলা এই জিনিসগুলা যাচাই বাছাই করেন, এই জরিপগুলা করেন, এরা আবার কতটা নিরপেক্ষ, এটাও কিন্তু একটা জনমনের প্রশ্ন থেকেই যায়। কারণ সত্যিকারের জনগণের যে মনোভাব সেটা আদৌ টিভির চ্যানেলে বা যারা জরিপ করেন তারা তুলে ধরেন কি না, বা টাকার কাছে তারা বিক্রি হয়ে যান কি না, বা তারা তাদের ইচ্ছা মতো মন যাকে মন চাইলো যে তাকে শিখিয়ে টিকিয়ে দিল যে তুমি এই কথাটা বলবা, এই জিনিসটা বলবা। এই ধরনের এই ধরনের জরিপ আমরা অতীতেও দেখেছি যে শিখিয়ে দেওয়া হয়েছে যে তুমি এটা বলো, এটা বলো, এটা বলো। এই হচ্ছে ব্যাপার। আমরা জনগণ যেভাবে অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত হয়েছি, আমার কাছে মনে হয় না সামনের ভবিষ্যতে আমাদের মধ্যে কোনো পরিবর্তন আসবে, আমরা পরিবর্তিত হব। যারাই ক্ষমতায় আসবে, আমার কাছে কেন জানি মনে হয় যে যা অতীতে হয়েছে ভবিষ্যতেও তার পুনরাবৃত্তি হবে। এই রক্তপাত অদূর ভবিষ্যতে আর কোনো মা তার সন্তানকে যুদ্ধে পাঠাবে কি না, এটা অনেক বড় প্রশ্ন। তার কারণ ভালো কোনো কিছু দেখতেছি না। জানি না পরম কোন আল্লাহ আমাদের ভাগ্যে কী লিখেছেন, তবে আমরা প্রার্থনা করতে পারি, দোয়া করতে পারি একটি সুখী, সমৃদ্ধ, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, উন্নয়নশীল, দুর্নীতিবাজ মুক্ত একটি দেশ আমরা চাই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।